এই সেই ঈশ্বরদী রেলওয়ে জংশন আমার সামনে। এখান থেকে যেহেতু একটি বৃহত্তর এবং সর্ববৃহত্তর তথা আমাদের দেশের রেলওয়ে জংশনের মধ্যে ঈশ্বরদী রেলওয়ে জংশন একটি অন্যতম, সেই রেলওয়ে জংশনটি আমার সামনে। আমার পিছন দিকটা রয়েছে পাকশি ব্রিজ তথা বাংলাদেশের দক্ষিণাঞ্চলে যাওয়ার জন্যে যেই ট্রেনগুলো, সেগুলো পাকশি ব্রিজ হয়ে খুলনা অভিমুখী, যশোর, কুষ্টিয়া এই দিকটায় ট্রেন চলাচল করে। বাংলাদেশের এটি একটি বৃহত্তম রেলওয়ে জংশন। এখানে নানা দিক থেকে ট্রেন যাতায়াত করে এবং এখানে বলা যায় প্রতি ঘন্টায় এখানে কোনো দিক থেকে না কোনো দিকে থেকে ট্রেন আসে। এখানে বিভিন্ন এই যে দেখা যাচ্ছে শাখা প্রশাখা বিভিন্নভাবে বিভক্ত হয়ে বিভিন্ন দিকে লাইন চলে গেছে এবং সামনেই তথা উত্তর দিকেই রয়েছে বাইপাস স্টেশন। যে বাইপাস স্টেশন থেকে রাজশাহী অভিমুখী তথা আমনুরা এবং সিরাজগঞ্জ অভিমুখী তথা বঙ্গবন্ধু সেতু ঢাকা অভিমুখী যে ট্রেনগুলো যাতায়াত করে সেগুলো মূলত বাইপাস হয়ে যায়। কোনো এক সময় বাইপাস হওয়ার আগে ইঞ্জিনগুলো এখানেই ঘোরানো হতো, এখান থেকেই বিভিন্ন দিকে নিয়ে যাওয়া হতো। এই যে দেখুন কত সুন্দর সিস্টেম। এই যে এখানে বিভিন্ন রকমের চিহ্ন অঙ্কিত আছে।
যেহেতু এটি একটি বৃহত্তম রেলওয়ে জংশন, স্টেশনে দেখা যাচ্ছে একটি ট্রেন দাঁড়িয়ে আছে। বাম দিকে লাইনের শাখা প্রশাখা বিভক্ত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ডান দিকেও মূল প্ল্যাটফর্মের থেকে সেপারেট হয়ে বিভিন্ন ভাগে বিভক্ত হয়েছে। এবং এটা এখানে অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে। ডান দিকে শাখা প্রশাখা হয়ে ওই দূরে দেখা যাচ্ছে গোলাকৃতি ট্রেনের উপরে আছে গোলাকৃতির কিছু একটা, আসলে ওগুলো তেলের ট্যাঙ্কার, ওগুলো তেল এদিক থেকে ওদিক নেওয়া হয়, বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়। লাইনটা দেখতে বেশ চমৎকার। এখানে ব্রডগেজ লাইন আপাতত আছে, এর সাথে সংযুক্ত করা হবে মিটার গেজ। মিটার গেজ সংযুক্ত করার ইতিমধ্যে বিভিন্ন প্রক্রিয়া এখানে অলরেডি করা হয়েছে। রেলের লাইনের যে ভিতরের কাঠের পরিবর্তে এখন সিমেন্টের পিলার ব্যবহার করা হয়, এর উপরেই লাইনটা বসানো হয়। এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে এটা হলো মিটার গেজ লাইনের জন্য অলরেডি সেট আপ করা হয়েছে। এই যে বাম দিকে অনেকগুলো শাখা প্রশাখা হয়ে বিভিন্ন লাইন সংযুক্ত হয়েছে। এটা মূলত বৃহৎ রেলওয়ে স্টেশন। এই যেখানে পরিত্যক্ত যে সমস্ত এখন সিমেন্টের এগুলো ব্যবহার করা হচ্ছে, আগে ছিল কাঠের যে এগুলো মূলত এখন পরিত্যক্ত, এগুলো খুলে ফেলা হচ্ছে। আর এই যে নিচে এগুলো রয়েছে রেল, মূলত এর উপর দিয়েই গাড়িটা চলে, এ কারণে এটাকে বলা হয় রেল গাড়ি।
ওই যে দূরে দেখা যাচ্ছে তেলের ট্যাঙ্কার, সামনে ট্রেন থেমে আছে। যে বাম দিকে অনেকগুলো লাইন, অনেকগুলো লাইনে বিভক্ত হয়েছে। এখানে মূলত প্ল্যাটফর্ম আমি দেখতে পাচ্ছি অনেকগুলো, 1 2 3 4 5 6টা কমপক্ষে দেখা যাচ্ছে। এই হলো ঈশ্বরদী জংশন।